ফরিদপুরে ৪ হাজার দরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ সামগ্রী বিতরণ করেছে হজরত শাহ চন্দ্রপুরী জাকের কল্যাণ ফাউন্ডেশন। ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার দিনব্যাপী জেলার সদরপুর উপজেলার চন্দ্রপাড়া সুলতানিয়া উচ্চ বিদ্যালয় এবং চন্দ্রপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই সেবা কার্যক্রম পরিচালনা করা হয়। ফরিদপুরের বিভিন্ন উপজেলার মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে আসেন এখানে। এদিন সকাল ১০টায় চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ কামরুজ্জামান নকশবন্দি মোজাদ্দিদি। এ সময় উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা ও সদরপুর থানার officer in charge Mohammad Abdul Motaleb Hossain. Foundation কর্তৃপক্ষ জানায়, দিনব্যাপী ৩৫ জনের অধিক বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছেন। এছাড়া রোগ নির্ণয়ের পর তাদেরকে বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছে। এই চিকিৎসা সেবা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ফাউন্ডেশনের নিজস্ব ১৫০০ স্বেচ্ছাসেবী কাজ করেছে।